What's up beautiful people, আসসালামু আলাইকুম। তো সপ্তাহে একদিন সকালে কাজ, তারপরও ভাল লাগতাছে, কারণ লাস্ট এক মাস আগে যখন সকালে কাজে যাইতাম তখন এই সময়টাতে কিন্তু রাত থাকতো আর মোটামুটি একটু ঠান্ডা থাকতো, কিন্তু এখন কোনো ঠান্ডা নাই, সুন্দর একটা বাতাস, খুব ভালো লাগার মতো একটা ওয়েদার। সো বাসে করে যাওয়াটা এনজয় করি, যদিও আধা ঘন্টার রাস্তা 1.5 ঘন্টা 1 ঘন্টা বাসের জন্য ওয়েট করা লাগে। সো ব্যাপার না। সো সকাল সকাল আইসা কাজকর্ম শুরু, দেন হচ্ছে সব মিলায় আলহামদুলিল্লাহ ভালোই যাইতেছে দিনকাল। তো আমি ডায়েট প্ল্যান মোটামুটি সব কিছু রেডি করে ফেলছি, প্রিপেয়ার করে ফেলছি। এই জন্য খাবার দাবার থেকে এখনই কার্ব কমাই দিছি, জাস্ট ভেজিটেবল, প্রোটিন এগুলাই নিতেছি। তো আপাতত এখনও পুরো ফুল কার্ব ছাড়ি নাই, সো খাইতেছি সব মিলাই ঝিলাই। তো খাওয়া দাওয়ার মাঝেই সব কিছু মিলাই হচ্ছে সব কিছু চলতেছে। তো বেসিক্যালি এখন আমার মর্নিং শিফট শেষ। তো আজকে হচ্ছে একটা মানে কি বলবো ট্রেনিং বা কোর্স আছে, যেটা হচ্ছে হাইজিনিং নিয়ে। আর এই ভদ্রলোক হচ্ছে আমার শেফ। সো মানে আল্লাহর দেওয়া মানে বলতে পারেন একটা ভালো মানুষ আমার জীবনে দ্বিতীয় একটা। প্রথমটা ছিল স্যামুয়েল আর দ্বিতীয়টা হচ্ছে এই ভদ্রলোক। খুবই ভালো, খুবই আন্তরিকতার সাথে তার সাথে আমি কর্মজীবনের দিনগুলো পার করতেছি। আল্লাহ তাকে ভালো করুক। সো খুব ভালো মনের মানুষ। আমি আসলে মানুষ চিনি বা যতদিনই থাকি না কেন বোঝা যায় কিন্তু একটা মানুষের সাথে চললে। সো হ্যাঁ, আমার এখানে স্টে করার প্ল্যানিং আছে, একটা লং টার্ম কাজ করব, যেহেতু পেস্তানা একটা ভালো কোম্পানি আর মোটামুটি আমার শেপটাও ভালো, তেমন বদমেজাজি বা খারাপ না, ওইরকম ব্যাকবাস দেয় না। সো সব মিলে ফ্রেন্ডলি হিসেবে খুব ভালোই একটা বন্ডিং হয়েছে আপাতত। দেখা যাক কতদূর কন্টিনিউ করতে পারি। সো এখানে আমাদের ক্লাস হইতেছিল, ভাই লিটারেলি আমি কিছুই বুঝতেছিলাম না, কারণ মাঝে মধ্যে যখন একটু ইংলিশে বলতেছিল তখন আমি সজাগ হয়ে শুনছিলাম, আর বাদবাকিটা আমার মাথার উপর দিয়ে গেছে। হুদাই ফাও একটা সার্টিফিকেট পাম, যেটা হচ্ছে হাইজিনিংয়ের ব্যাপার নিয়ে। তো এই হচ্ছে অবস্থা। তো রাতে ডিনারে কাজ করলাম, ডিনারের হচ্ছে আপনার কোনো ভিডিও শ্যুট করি নাই, জাস্ট আমি একটু খাবারটা আপনার সাথে শেয়ার করলাম। চিকেন নিয়েছিলাম আর চিংড়ি নিয়েছিলাম। আর এই দেশের চিংড়িতে মানে সমুদ্রে ইউরোপিয়ান মানে আটলান্টিকের চিংড়িতে বাংলাদেশের মতো গন্ধ নাই, এই জন্য আমি খাইতে পারি। এটা আপনাদের আগেও বলছি। আগে কিন্তু আমি চিংড়ি মাছ বিলকুল খাইতাম না ভাই। আমার বাসায় যখন চিংড়ি মাছ রান্না হইতো তখন আমি সবার সাথে একসাথে বইসা ভাতও খাইতাম না, আমার চিংড়ি মাছ এত অপছন্দের ছিল। কিন্তু এখন ভাল লাগে। জানি না দেশে যেয়ে খাইতে পারবো কি না, I think so পারবো। সো এটাই গাইজ, বিদেশে এসে অনেক না পারা জিনিসও এখন পারতে হয়। সো চিংড়ি মাছ ডাজন্ট ম্যাটার এখন আমার কাছে। So thanks for watching guys. Video আসতেছে, একটা বিশাল জার্নি নিয়ে ভিডিও করব, সো সেগুলো সবাই এনজয় করেন। সো লিমন এখন আসছে, টাটা করবে, আল্লাহ হাফেজ, take care, love you guys.